আমারটা দিয়ে না তোরটা দিয়ে?
তো
এই দশে জোড়া।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকের বারটা হচ্ছে রবিবার, আর এখন বিকেল এই তো সাড়ে চারটার মতন বেজে গিয়েছে হয়তো। তো আজকে আমি একটু ঘুরতে বের হব, কোনো প্ল্যান ছিল না, কিন্তু বের হব, কোথায় যাচ্ছি তো ওটাই তোমাদের সঙ্গে থেকেও তাহলে জানতে পারবে। তো আমি এখন রেডি টেডি হয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এভরিওয়ান, আমি রেডি হয়ে পড়েছি, এখন বের হব। তো পাঁচটার মতন বেজে গিয়েছে, তো চলুন যাওয়া যাক।
আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের, তো আমি জানি না কেন তখন হয়তো এডিট করতে ভুলে গিয়েছিলাম। তো আজ ফোন ঘাঁটতে ঘাঁটতে চোখের সামনে পড়লো, তাই ভাবলাম যে ভিডিওটা যেহেতু করাই আছে তো এডিট করে নিই। তো বাড়ি থেকে এই যে বের হয়ে পড়লাম, আর এই যে আমাকে নেওয়ার জন্য এসে পড়েছে। আর আজকে আমরা যেই জায়গাটা যাচ্ছি তো ওইখানে একটা মেলা হচ্ছিল। তো ধূপগুড়ির থেকে এই তো পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরে একটা জায়গা আছে কালীঘাট নামে। তো ওখানে একটা কালী মন্দির আছে, খুবই জাগ্রত নাকি। তো অনেকের কাছে আমি শুনেছি, ওখানে আমার বৌদি বাড়ি আছে, তো ওখানেই আজকে যাচ্ছি। তো ওখানে বড় কালী পুজো হচ্ছিল, তাই ভাবলাম ওখান থেকে একটু ঘুরে আসি। আর আমি জানো জানি না কেন তার আগের দিনই আমি স্বপ্ন পেয়েছিলাম, ভেবেছিলাম যে আমি পুজো দিতে যাব, কিন্তু তারপরের দিন মানে পরের দিন বলতে সন্ধ্যার দিকে আমি দেখতে পেলাম যে অনেকে সে সে ফোনের মধ্যে। তাই বললাম যেহেতু দেখেছিলাম স্বপ্নে একটু ঘুরেই আসি। এই যে কথা বলতে বলতে তোমাদের সঙ্গে এসে পড়লাম এই যে কালী মন্দিরটা। আর আগের থেকেই যদি প্ল্যান করা থাকতো তাহলে অবশ্য আমি তার প্রস্তুতি নিয়ে আসতাম। আর যেহেতু আমি আগে একটু আমিষ খেয়ে নিয়েছিলাম তার জন্য আর ভিতরে ঢুকিনি, যেহেতু জাগ্রত তাই আমার একটু ভয়ই লাগে, আবার কালী ঠাকুর বলে কথা, তাই বাইরের থেকেই আর দূরের থেকেই দেখলাম। তারপরে এই যে মেলার ভিতরে ঢুকে পড়লাম, একটু মেলাতেও ঘুরেই আসি যেহেতু এসেছি। আর মেয়ে মানুষ বলে কথা, মেলাতে আসবো ইয়ারিং দেখবো না, এটা তো হতেই পারে না। তারপরে এই যে দশ টাকার দোকানে ঢুকলাম।
দেখ টাকা দিয়ে তাহলে।
বব ক্লিপ দশ টাকা, সোলজার ক্লিপ দশ টাকা, বেবি ক্লিপ দশ টাকা, সাইড ক্লিপ দশ টাকা।
তো দশ টাকার দোকান থেকে অনেক কিছু জিনিস নিলাম। তারপর এই জিনিসটা দেখতে পেলাম, তো এই জিনিসটা আমি প্রথম দেখতে পেলাম। এবার মেলাতে কিন্তু কালী পুজো দুর্গা পুজোতে অনেক লাইটের জিনিস দেখতে পেরেছি, কিন্তু এই বোতলটা দেখতে পাইনি। এখানেই দেখলাম এই কি সুন্দর বোতলটা। তো মেলা থেকে জিনিস কিনে নেওয়ার পর আমরা বের হয়ে পড়লাম বাড়ি আসার জন্য। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।